আসসালামু আলাইকুম, Basic Campus এর পক্ষ থেকে সকলকে স্বাগত। এইচএসসি পরীক্ষার্থীরা শুভেচ্ছা রইল। আজকের ভিডিওটিতে আমরা অর্থনীতি প্রথম পত্রের উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পনেরোটি জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। যারা ভালো রেজাল্ট করতে চাও এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে নিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছি ধারাবাহিকভাবে। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, মাত্রাগত উৎপাদন কি? উত্তর, দীর্ঘকালে উৎপাদনের সকল উৎপাদন একটি নির্দিষ্ট অনুপাতে পরিবর্তন করলে মোট উৎপাদনের পরিমাণে যে পরিবর্তন দেখা দেয় তাকে মাত্রাগত উৎপাদন বলে। তারপরে ভূমির মালিকের আয়কে কি বলা হয়? ভূমির মালিকের আয়কে খাজনা বলে। উৎপাদন অপেক্ষক কি? উত্তর, উপাদান নিয়োগের উপর উৎপাদনের নির্ভরশীলতার সম্পর্ককে উৎপাদন অপেক্ষক বলে। তারপর উৎপাদনের উপকরণ কি কি? উত্তর, অর্থনীতিতে উৎপাদনের উপকরণ বলতে নিম্নোক্ত চারটি উপাদানকে নির্দেশ করে, যথা ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। প্রান্তিক আয় কি? উত্তর, কোনো দ্রব্যের বিক্রয় এক একক বাড়লে মোট আয় যতটুকু বাড়ে সেটি হলো প্রান্তিক আয়। বাজার ভারসাম্য কাকে বলে? উত্তর, যেসব বাজার ব্যবস্থায় অতিরিক্ত চাহিদা ও যোগান থাকে না, চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য থাকে তাকে বাজার ভারসাম্য বলে। তারপর এভিসি নির্ণয়ের সূত্রটি লিখো। উত্তর, এভিসি নির্ণয়ের সূত্রটি হলো A V C equal T V C divided Q. স্থির খরচ কি? উত্তর, উৎপাদনের পরিমাণের হ্রাস বৃদ্ধির ফলে যে ব্যয়ের পরিবর্তন হয় না তাকে স্থির ব্যয় বলে। প্রান্তিক ব্যয় কি? উত্তর, কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক উৎপাদনের জন্য মোট ব্যয় যতটা বাড়ে তাকে প্রান্তিক ব্যয় বলে। উৎপাদন কি? উত্তর, উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টির প্রক্রিয়ায় উৎপাদন। তারপর পরিবর্তনীয় ব্যয় কি? দ্রব্য উৎপাদনের পরিমাণ পরিবর্তনের সাথে সাথে যে ব্যয় পরিবর্তন হয় তাই পরিবর্তনশীল ব্যয়। মোট আয় কি? উত্তর, কোনো নির্দিষ্ট দামে একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব্য বিক্রয় করে বিক্রেতা মোট যে অর্থ পায় তাই মোট আয়। তারপর প্রান্তিক আয়ের সূত্রটি লিখো। উত্তর, প্রান্তিক আয় এম আর ইকুয়াল মোট আয়ের পরিবর্তন ডেল্টা টি আর ডিভাইডেড বিক্রয়ের পরিমাণের পরিবর্তন ডেল্টা কিউ, বা M R equal delta T R divided delta Q. অন্যভাবে M R N T H equal T R N minus T R N minus one. উৎপাদন বিধি কি? উপকরণ নিয়োগের পরিবর্তনের ফলে উৎপাদনের পরিমাণে যে নিয়ম অনুযায়ী পরিবর্তন হয় তাই উৎপাদন বিধি। তারপরে প্রান্তিক উৎপাদনের সংজ্ঞা দাও। উৎপাদন ক্ষেত্রে পরিবর্তনশীল উপকরণের এক একক পরিবর্তনের ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন ঘটে তাই প্রান্তিক উৎপাদন।
বন্ধুরা, আজকের এই পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমরা এইচএসসি প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে বলে আশা করছি। তোমার যে কোনো প্রশ্ন বা মতামত নিচে কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে আমরা আসছি নতুন অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে। সাথে থেকো। ধন্যবাদ।